নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি আম কেক করব। এটা একটা আম, একটা আম আমি বার করে রেখেছি কেটে, আর আছে সুজি, চিনি, সাদা তেল, মৌরি, সব এই মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করব। ময়দা ময়দা দিচ্ছি, অল্প অল্প দুধ দেবো আর ফেটাবো। দুধ খুব সামান্য লাগলো, সামান্য নুন, খাবার সোডা, বেকিং পাউডার। মন না চাইলে নুন দেবেন না। ভালো করে ফেটিয়ে নেবো। থালাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে পাঁচ মিনিট হাই গ্যাস বাড়িয়ে গরম করে নিচ্ছি। ফ্রি হিট পাঁচ মিনিট করে নিচ্ছি, ফাইভ মিনিট। ভীষণ ভালো খেতে হয়, করে দেখুন। নিত্য নতুন রান্না কাউকে করে খাওয়াতে ভালোই লাগে। থালাটা ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। এইবারে গ্যাস কমিয়ে প্রথমে কুড়ি মিনিট রেখে দেখব কতটা কি হয়। একদম গ্যাস কমানো। এর ছিদ্রটা একটু কাগজের টুকরো দিয়ে দিয়েছি। দেখুন নেই, জড়াচ্ছে না। আমি পঁচিশ পঁচিশ মিনিট রেখেছি। এটা ঠান্ডা হোক। আমি তো একটা আমের করেছি, আপনি যদি দুটো আমের করেন তাহলে সুজি ময়দা বাড়িয়ে দেবেন। দেখুন সুন্দর হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে। আমাকে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে অবশ্যই জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে ফলো করতে ভুলবেন না। অনেক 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 ধন্যবাদ।